বসে আছি সেই জায়গায় যেখানে অনেকে আসে নিজের মনস্কামনা পূরণ করার জন্য। আমরা কিন্তু বসে আছি এক সাধু বাবার সাথে, আহ, জিজ্ঞেস করব তার কাছে কিছু কথা। আচ্ছা বাবা, আপনার আপনার নাম কি?
আমার নাম গোপালনাথ।
গোপাল নাথ। আচ্ছা, পাশে যে আপনি এই সিঁদুর রেখেছেন, এটা সিঁদুর তো?
হুম, না, এটা সিঁদুর না, এটা হচ্ছে টিকা, হনুমান টিকা।
হ্যাঁ। আচ্ছা, হনুমান।
যে হনুমান টিকা, যেটা সন্ন্যাসীর মেন টিকাই হচ্ছে হনুমান টিকা, যেটা সীতামা ব্যবহার করত, হনুমান ব্যবহার করত, সেটাই হচ্ছে হনুমান টিকা, এটা সিঁদুর না।
আহ, আচ্ছা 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 আচ্ছা। না, আবার এই এই টিকা কিন্তু অনেকে আবার কিন্তু মহিলারা দেখি কপালে দেয়, ওই জন্য।
মহিলারা যারা সীতা, যারা ভগবানকে ভালোবাসে, ঈশ্বর রামচন্দ্রকে যারা ভালোবাসে, তারা এই সিঁদুর অনেকেই কপালে দেয়, যারা রামচন্দ্রকে ভালোবাসে। আমাদের বাংলায় সেরকম রামচন্দ্রকে কেউ বেশি ভালোবাসে না, যার জন্য তারা লাল সিঁদুর ব্যবহার করে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হলো ব্যাপার। আচ্ছা, আহ, পেছনের এই যে গাছটা আছে, এই গাছটার কি নাম?
এই গাছটার নাম হচ্ছে তামাল গাছ। এটা হচ্ছে বেটা ছেলে গাছ, স্বয়ং এই গাছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, এতে অনেকের অনেকে ধারণা করে যে এদের নাকি মনস্কামনা পূর্ণ হয়, যে পেছনে ইট বাঁধা। আমরাও আগে বেঁধেছি। আহ, এটা কি আদৌ কি সত্যি?
ইটটা বাদে এই জগতে কিছু বোকা আছে, বলদ আছে, যে গাছের একটা জীবন আছে, গাছের একটা প্রাণ আছে, এটা অনেকে জানে না। সকালবেলায় দুই ভদ্র মহিলা এসছে, দুটো ইট কিনে নিয়ে এসে দশ টাকা করে কুড়ি টাকা, বলছে বাবা গাছে বাঁধবো। তাহলে দেখো ইট বাঁধলে কী হবে, পরের জন্মে তুমি প্রতিবন্ধী হতে পারো। কেন হতে পারো? এই গাছেরও একটা জীবন আছে, গাছেরও একটা প্রাণ আছে, তাকে তুমি এরকম ইট বেঁধে মানসিক না করে কেন দু বোতল জল ফাঁকা করে কুড়ি টাকা দিয়ে দু বোতল জল এনে গাছের গোড়ায় দিয়ে বলো যে প্রভু আমার যদি মনের ইচ্ছা পূর্ণ হয় তাহলে আমি তোমাকে আরও দু বোতল জল দেবো, কিংবা একটা ফুলের মালা দেবো। তুমি ঢিল বেঁধে কী করছো? জন্ম মৃত্যু বিয়ে বিধাতা নিয়ে তুমি একটা মানুষকে বেচতে চাচ্ছে গাছটা, তাকে তুমি ঢিল বেঁধে তাকে অবে বলে আগে বেঁধেছে কি? বলছে যা পেয়েছো তোমার আগের জন্মের পাওনা, যা পাওনি তুমি হাজার চেষ্টা করেও পাবে না। ঢিল বাঁধা তোমার একটা মনের ভ্রমর, আর গাছকে কষ্ট দাও, আর এছাড়া কিছুই না।
আচ্ছা, যাই হোক, তাহলে আমিও ছোটোবেলায় বেঁধেছিলাম, তাহলে বড় হয়ে এখন আর বাঁধবো না। ছোটোবেলা তখন বুঝতাম না, এক সময় তখন বয়স আমাদের হবে সাত থেকে আট, তখন আমরা আহ, বেঁধেছিলাম, তখন তো বুঝতাম না সাত আট বছর বয়সে। এখন বুঝতে পারছি যে যে কথাগুলো বললো আদৌ অনেকটাই সত্যি। আহ, ঘট- আহ, ঘটনাটা কিন্তু মানুষের মুখে বিশ্বাস আহ, একটা প্রচলন হয়ে গিয়েছে, কিন্তু প্রত্যেকে কিন্তু মাথায় রাখা উচিত গাছের কিন্তু প্রাণ আছে, তাদেরও কিন্তু কষ্ট হয়। এই সাধু বাবা কিন্তু একটা খুব ভালো দিক আহ, তুলে ধরলো। আচ্ছা, এখানে কোনো আহ, এমন কিছু আহ, আছে যে আপনি জানেন যে এখানে কিছু এমন কিছু ঘটেছে, এই নিসিংহদেব বাবার কোনো মহিমা?
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম বহু প্রতিদান আছে এখানে। যে প্রতিদান আজকে এই যে জল ঢেলে গেল দু বোতল, তারই নিশ্চয়ই নিশ্চয় দেব না, তার একদম স্যাঙ্গুইন করবে, এটা আমিও জানি।
আচ্ছা
সেই ইটনা বেঁধে লাস্টে দু বোতল জল ঢেলে গিয়ে তাই মানসিক করলো, তাকে তো যারও দু মাস আগে করে করে, আর যদি ঈশ্বর ওকে পাওনা নাও থাকে, সে ওই গাছ তামাল গাছ তাকে সেই ঈশ্বর তাকে পূর্ণ করবেই।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে ক- কথা বলে। আহ, তো তোমরা দেখলে অনেক কিছু জানতে পারলে এই গাছে এই সাধু বাবার কথা। তোমরা কিন্তু আহ, ইট।